রমজান মাসে ইফতারে আলু চপ, ডিমের চপ সব কিছুই তো বানিয়ে খান, তবে আজকে আমি আপনাদের দুর্দান্ত স্বাদের ভেজিটেবিল চপ বানিয়ে দেখাবো। রমজান মাসের আগে ইফতারের জন্য যদি এইরকমভাবে ভেজিটেবিল চপগুলো বানিয়ে স্টোর করে রেখে দেন তাহলে ইফতারের জন্য কোনো রকম ঝামেলা থাকবে না। ঝটপট এগুলো ফ্রিজ থেকে বার করে ভেজে খেয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই ভেজিটেবিল চপগুলো বানানোর জন্য আমি এখানে গাজর, বিট, কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। তো আমি গাজর আর বিটটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, কড়াইশুঁটিগুলোও ছাড়িয়ে নিয়েছি আর তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, হালকা গরম করে নিয়ে অল্প একটু গোটা পাঁচফোড়ন দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমি এখানে পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না। তো দেখুন পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে বাকি উপকরণগুলো দিয়ে দেব। তো আমি যেগুলো কেটে রেখেছিলাম সবজিগুলো সবগুলোই দিয়ে দিচ্ছি। এবার ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। কাঁচামরিচ দুটোকে আমি চিড়ে দিয়ে দিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা লাগলে আবার পরে দিয়ে দেব। তারপর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবার সব কিছুকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। লবণ দেওয়ার কারণে কিন্তু সবজিগুলো থেকে এমনিতেই পানি ছেড়ে আসবে, তাই এখানে আমি আলাদা করে কোনো রকম পানি অ্যাড করব না। কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। আর বন্ধুরা, আপনারা চাইলে এই ভেজিটেবিল চপের মধ্যে আরও কোনো সবজিও অ্যাড করতে পারেন। এবার এটাকে নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা এখন আমি একেবারে লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর অন্যদিকে একটা ছোট তড়কা প্যানের মধ্যে অল্প একটু বাদাম ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বাদামটাকে কিন্তু তেলেও ভাজতে পারেন। তো আমি বাদামটার খোসা ওঠা পর্যন্ত এইভাবে একটু করে ভেজে নেব। তো বাদামের খোসাগুলো দেখুন খুব সুন্দর খুলে খুলে আসছে। তো বাদাম কিন্তু আমাদের খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো বাদামগুলোকে এখন আমি নামিয়ে নিচ্ছি। আর ওই প্যানের মধ্যে আমি অল্প করে একটু দিয়ে দিচ্ছি গোটা জিরে, অল্প একটু দিয়েছি গোটা ধনে, আর দিয়ে দিয়েছি কয়েকটা গোলমরিচ, দুই টুকরো দারুচিনি, অল্প একটু দিয়েছি তেজপাতা আর একটা শুকনো মরিচ। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আপনারা এই মশলাটা গুঁড়ো করে যে কোনো চপের মধ্যে ব্যবহার করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো এবার এই মশলাটা যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এটাকে আমি ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। তো দেখুন মশলাটা কিন্তু আমি একেবারে ফাইন পাউডার করিনি, ঠিক এইরকমই একটু দানা দানা রেখে দিয়েছি। আর এদিকে বাদামগুলোরও খোসা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে হাত দিয়ে একটু বাদামটা ঘষলেই দেখবেন সবগুলো খোসা খুব সুন্দরভাবে খুলে যাবে।
আর এইদিকে কিন্তু সবজিগুলো ঢেকে রাখাও চার পাঁচ মিনিট মতো হয়ে গেছে। আর আমি কিন্তু লো আঁচে রেখে দিয়েছিলাম, তাই সবজিগুলো সেদ্ধ করার জন্য কিন্তু আলাদা করে আর পানি ব্যবহার করিনি। লবণ দেওয়ার কারণে সবজি থেকে যে পানিটুকু বেরিয়েছিল সেটাতেই সবজিগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো সেদ্ধ করে নেওয়ার পর আবারও কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। আলু দুটোকে আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন, তো আমি হাত দিয়েই ভেঙে দিলাম। তারপর বাদামগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে ধনেপাতা কুচি। আর যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো চাট মশলা। হাতের কাছে যদি চাট মশলা না থাকে সেই ক্ষেত্রে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন, তাও যদি না থাকে তাহলে অল্প একটু লেবুর রস দিয়ে দিতে পারেন। তারপর এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর আলুগুলোকে একটু ভালোভাবে গলিয়ে গলিয়ে দেব যেন সব কিছু একটু আঠালো হয়ে যায়। তো খুব ভালো করে আঠালো করে নেওয়ার পর এবার এখানে আরও একটু লবণ লাগবে মনে হচ্ছিল, সেজন্য দিয়ে দিয়েছি। আর খুবই সামান্য চিনি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। লবণ যেহেতু আমি প্রথমে দিয়েছিলাম তাই কিন্তু এখানে খুবই সামান্য দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। আর চপের মধ্যে চিনি দিলে কিন্তু এর টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যায়। একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। তো দেখুন বন্ধুরা, চপ তৈরি করার জন্য পুরটা কিন্তু আমাদের একেবারে রেডি, খুব সুন্দর আঠালো হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো প্লেটের মধ্যে নামিয়ে নেওয়ার পর এটাকে একটু ছড়িয়ে ছড়িয়ে রেখে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি আপনাদের চপগুলো তৈরি করে দেখাবো। তার আগে আরও একটি কাজ আমাদের রেডি করে নিতে হবে। তার জন্য হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা, আর তার সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। যদি আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ারের জায়গায় চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়েছি, আর তারপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। তো প্রথমে হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। তো ব্যাটারটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করে নিতে হবে। ব্যাটারের মধ্যে যেন একটুও দলাভাব না থাকে সেটা লক্ষ্য রেখে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার অতিরিক্ত ঘনও হবে না। তো ঠিক এইরকমভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এইদিকে দেখুন চপের জন্য আমাদের পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আপনাদের চপগুলো বানিয়ে দেখিয়ে দেব। তো চপগুলো আমি এখানে লম্বা শেপে তৈরি করে নেব, সেই জন্য একটু বেশি পরিমাণে পুর হাতের মধ্যে নিয়ে এইভাবে চেপে চেপে লম্বা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু চপের শেপগুলো দিতে পারেন। তো দেখুন আমি লম্বা লম্বা করে ভেজিটেবল চপের শেপটা দিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঠিক একইভাবে কিন্তু আমি সবগুলো চপের শেপ দিয়ে নেব।
দেখুন সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার যে ময়দার ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম তার মধ্যেই প্রথমে একটা চপ দিয়ে এভাবে একটা চামচ দিয়ে ভালোভাবে এটাকে ডুবিয়ে নিতে হবে। আরও একটা কাঁটা চামচ নিয়েছি, এবার এটাকে তুলে এক্সট্রা ময়দাটা আমি ঝেড়ে নিয়েছি। তারপর এটাকে বিস্কুট গুঁড়োর মধ্যে ভালোভাবে কোট করে নিচ্ছি। আমি চপগুলোকে টোস্ট বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নিতে পারেন। তো চপগুলোকে বিস্কুটগুলোর মধ্যে এইভাবে একটু চেপে চেপে কিন্তু কোট করে নিতে হবে, তাহলে এটা ভাজার সময় কোনো রকম ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। ঠিক একইভাবে আমি সবগুলোকেই এইভাবে বিস্কুটগুলোর মধ্যে কোট করে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে এটা কিন্তু ডবল কোট করেও নিতে পারেন। প্রথমে একবার এইভাবে কোট করে নেবেন, তারপর আবার এটাকে ময়দার ব্যাটারে ডুবিয়ে নেবেন, দিয়ে আবারও বিস্কুট গুঁড়োয় কোট করে নেবেন। তো বন্ধুরা, আপনারা চাইলে এইভাবে চপগুলোকে এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে স্টোর করেও রাখতে পারেন। যখন খুশি তখন ইফতারের জন্য বের করে ভেজে খেয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, সবগুলো চপ আমাদের রেডি করা হয়ে গেছে। এবার আমি আপনাদের চপগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি। চপগুলো ভাজার জন্য কিন্তু তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর একটা একটা করে চপগুলো দিয়ে দিতে হবে। আর অতিরিক্ত গরম তেলে যদি চপগুলো না দেন তাহলে কিন্তু চপগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। অতিরিক্ত গরম তেলে চপগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে চপগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তাহলে দেখবেন চপগুলো বেশ অনেকটাই মুচমুচে হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো তেলের মধ্যে আমি অর্ধেকটা চপ দিয়েছি, অর্ধেকটা চপ কিন্তু পরের ব্যাচে ভেজে নেব। আর একটু বারবার নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে চারিদিকেই খুব সুন্দর কালার আসবে। তো দেখুন বন্ধুরা, চপগুলোর কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি তেলটা ছেঁকে নিয়ে তুলে নেব। আর এই চপগুলো ভাজতে আমার সময় লেগেছে পাঁচ থেকে ছয় মিনিট মতো। তো দেখুন চপগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। বাকি চপগুলো আমি আপনাদের পরের ব্যাচে ভেজে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই ভেজিটেবিল চপ রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, সবগুলো চপ আমাদের ভাজা হয়ে গেছে আর কতটা মুচমুচে তৈরি হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি চপগুলোকে অল্প একটু স্যালাড, টমেটো সস, ধনেপাতার চাটনি দিয়ে পরিবেশন করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।